এই ভিডিওটি আপনার সামনে এসে পড়েছে, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এই মুহূর্তে মহাবিশ্বের অসীমত্বের মাঝে, যেখানে কোটি কোটি মানুষ তাদের জীবন অতিবাহিত করছে, সেই ভিড়ে ইউনিভার্স আপনাকেই খুঁজে নিয়েছে। কারণ আপনি এখন ঠিক সেই সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছেন, যেখান থেকে আপনার জীবনের মোড় সম্পূর্ণভাবে ঘুরে যেতে চলেছে। আপনার ভেতরের সেই সম্ভাবনা যা এতদিন ঘুমিয়েছিল, আজ তাকে জাগানোর ডাক এসেছে। আপনার জীবনের এই জমে থাকা দুঃখ, না পাওয়ার বেদনা, অভাব আর হতাশার কালো মেঘ, বিশ্বাস করুন, এগুলো অনেক আগেই শেষ হয়ে যেতে পারত, যদি আপনি সেই নীরব সংকেতগুলো আগে শুনতে পেতেন, যা ইউনিভার্স প্রতিনিয়ত আপনার দিকে পাঠিয়েছিল। হয়তো কোনো পাখির গান, হয়তো কোনো অপ্রত্যাশিত ঘটনা, হয়তো কোনো মানুষের মুখ থেকে ভেসে আসা একটি কথা, কিন্তু আপনি শুনতে পাননি, কারণ কোথাও না কোথাও আপনি ভুল পথে চলেছিলেন। আপনার ভেতরের সেই দিশা যা আপনাকে সঠিক পথের সন্ধান দিতে পারত, তা হয়তো অন্য কোনো গোলক ধাঁধায় পথ হারিয়েছিল। আপনি হয়তো সেই সব মানুষদের উপর অগাধ বিশ্বাস স্থাপন করেছিলেন, যারা আপনার সরলতাকে দুর্বলতা ভেবে বারবার ঠকিয়েছে। তাদের মিষ্টি কথায় ভুলে আপনি হয়তো নিজের ভেতরের সত্যকে উপেক্ষা করেছিলেন। আপনি হয়তো বারবার এমন কিছু কাজ করেছেন যা আপনার বিবেক, আপনার আত্মা কখনোই শান্তভাবে মেনে নিতে পারেনি। একটা চাপা অস্বস্তি হয়তো সবসময় আপনার মধ্যে কাজ করেছে। ইউনিভার্স বহুবার বিভিন্ন রূপে, বিভিন্ন ইঙ্গিতে আপনাকে থামাতে চেয়েছিল, সেই ভুল পথ থেকে ফিরিয়ে এনে আপনাকে আবার সেই আলো ঝলমলে রাস্তায় ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছিল। কিন্তু কোনো এক অজানা কারণে আপনি সেই ডাক শুনতে পাননি, অথবা শুনলেও তাকে গুরুত্ব দেননি। আর তাই আজ ইউনিভার্স যেন শেষবারের মতো আপনার দরজায় কড়া নাড়ছে, আপনার অন্তরের গভীরে তার বার্তা পৌঁছে দিতে চাইছে। এখন আপনি কি সেই ডাক শুনবেন? সেই সুযোগ কি আপনি হেলায় হারাবেন, নাকি নতুন এক জীবনের দিকে পা বাড়াবেন? আপনি কি সত্যি আপনার ভেতরের সেই পুরনো ক্লান্ত মানুষটিকে বদলাতে চান? তাহলে অবশ্যই শুনুন মহাবিশ্বের এই বার্তা। একটু নিজের দিকে তাকান তো, আজ আপনি কেমন আছেন? ক্লান্ত, তাই না? সেই উজ্জ্বলতা, সেই প্রাণশক্তি কোথায় হারিয়ে গেছে? এই একটা সময় ছিল যখন আপনার চোখে অজস্র স্বপ্ন খেলা করত, যখন সামান্য কিছুতেই আপনি প্রাণ খুলে হাসতেন, যখন প্রতিটি নতুন দিন সামনে এগিয়ে যাওয়ার অদম্য উৎসাহ নিয়ে আসত। কিন্তু আজ আপনি যেন এক গভীর, দমবন্ধ করা দুশ্চিন্তার গোলক ধাঁধায় বন্দী হয়ে গেছেন।
প্রতিটি চিন্তা যেন এক একটা কঠিন দেওয়াল, যা আপনাকে আরও একা করে দিচ্ছে। একটার পর একটা সমস্যা যেন আপনার পিছু ছাড়ছে না। আর্থিক টানা পড়েন দিনের পর দিন বেড়েই চলেছে, সম্পর্কের বাঁধনগুলো যেন আলগা হয়ে যাচ্ছে, আর সবচেয়ে ভয়ঙ্কর হল আপনি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলছেন। মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি আপনার আত্মবিশ্বাসকে ধীরে ধীরে কেড়ে নিচ্ছে। আপনি হয়তো মনে মনে ভাবেন, দীর্ঘশ্বাস ফেলে বলেন, দেখো আমার চারপাশের সবার জীবনে কত উন্নতি হচ্ছে, সবাই কত সহজে তাদের স্বপ্ন পূরণ করছে, আর আমি যেন সেই একই জায়গায়, সেই একই হতাশাজনক পরিস্থিতিতে বন্দী হয়ে আছি। আপনার চারপাশে সবকিছু যেন দ্রুত বদলে যাচ্ছে, শুধু আপনার জীবনই বারবার সেই পুরনো ব্যর্থতা, সেই তিক্ত অপমান আর অপূর্ণতার ভার বয়ে চলেছে। আপনি হয়তো অজস্রবার চেষ্টা করেছেন, মনের সবটুকু শক্তি দিয়ে, নতুন নতুন উপায়, কিন্তু প্রতিবারই যেন হোঁচট খেয়েছেন, মুখ থুবড়ে পড়েছেন। মনে হয়েছে যেন কোনো অদৃশ্য দেওয়াল আপনাকে কিছুতেই এগোতে দিচ্ছে না। আপনার ভেতরে একটা গভীর প্রশ্ন বারবার ধাক্কা দেয়, আমি কি সত্যিই কিছুই পারব না? আমার কি আর কোনো আশা নেই? হতাশার অন্ধকারে ডুবে গিয়ে আপনি হয়তো নিজেকে প্রশ্ন করেন, আমি কি সত্যিই এতটাই দুর্ভাগা? কেন আমার সাথেই বারবার এমন হয়? এই কথাগুলো হয়তো আপনি কখনো কাউকে খুলে বলেন না। লোক সমাজে হয়তো হাসি মুখে ঘুরে বেড়ান, কিন্তু রাতের নিস্তব্ধতায় যখন চারপাশ শান্ত হয়ে যায়, তখন আপনার বালিশ ভিজে যায় অঝরে ঝরা অশ্রুতে। এক গভীর একাকিত্ব আপনাকে গ্রাস করে, আর সেই মুহূর্তে আকাশের দিকে তাকিয়ে অগণিত তারার মাঝে আপনি হয়তো ইউনিভার্সের দিকে একটা নীরব প্রশ্ন ছুড়ে দেন, আমার জন্য কি এই পৃথিবীতে কিছুই নেই? আমার কি আর কোনো সুযোগ নেই? হ্যাঁ, এই কথাগুলোই আপনি বলেন, হয়তো খুব গোপনে, আপনার মনের গভীরতম প্রদেশে। আজ ইউনিভার্স নিজেই সেই নীরব প্রশ্নের উত্তর নিয়ে এসেছে আপনার কাছে। এই ভিডিওটি সেই উত্তরেরই অংশ। আপনি ভাবেন ইউনিভার্স আপনার প্রতি নির্দয়, আপনার ইচ্ছের বিরুদ্ধে কাজ করছে। আপনি হয়তো হতাশ হয়ে বলেন, আমি তো দিনরাত পরিশ্রম করছি, ঈশ্বরের কাছে কত প্রার্থনা করছি, তবুও আমার জীবনে কিছুই বদলাচ্ছে না, কেন এমন হয়? কিন্তু আপনি একটা ছোট্ট অথচ গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে পারছেন না। আপনি হয়তো আপনার সাধ্যমতো সবকিছু ঠিকঠাক করছেন, কিন্তু একটা বিশেষ জায়গায় গিয়ে আপনি প্রতিবার ভুল করছেন। সেই ভুলের কারণেই আপনার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছে।
আপনি ইউনিভার্সের পাঠানো সূক্ষ্ম সংকেতগুলো বুঝতে পারছেন না, অথবা বুঝলেও তাদের সঠিক অর্থ ধরতে পারছেন না। আপনি শুধু আপনার কাঙ্ক্ষিত জিনিসটি চাচ্ছেন, তার জন্য ব্যাকুল হচ্ছেন। কিন্তু সেই চাওয়াকে পাওয়ার জন্য যে সঠিক সময়, যে স্থির মানসিকতা আর যে অটুট বিশ্বাস তৈরি করা প্রয়োজন, সেদিকে আপনি নজর দিচ্ছেন না। আপনার ভেতরের অস্থিরতা, আপনার সন্দেহ, আপনার ভয়, এগুলোই আপনার এবং আপনার স্বপ্নের মাঝে দেওয়াল তৈরি করছে। আপনি সব সময় নেতিবাচক চিন্তায় ডুবে থাকেন। কোনো নতুন সুযোগ আপনার সামনে এলে আপনি সঙ্গে সঙ্গেই তাতে সন্দেহ প্রকাশ করেন, ভয় পান ব্যর্থ হওয়ার। আপনার চারপাশের যে মানুষগুলো আপনাকে ঠকাতে পারে, যাদের মনে তিক্ততা ভরা, আপনি হয়তো তাদের কথায় বেশি বিশ্বাস করেন, তাদের পরামর্শকে আঁকড়ে ধরেন, আর নিজের ভেতরের সেই শক্তিশালী আত্মবিশ্বাসকে অবহেলা করেন যা আপনাকে সঠিক পথ দেখাতে পারত। আপনি বারবার নিজেকে ছোট ভাবেন, নিজের ক্ষমতাকে অবহেলা করেন, আর সহজেই হাল ছেড়ে দিয়ে বলেন, এটা আমার দ্বারা হবে না, আমার ভাগ্যই খারাপ। আপনি হয়তো ভুলে যান যে ইউনিভার্স সবসময় আপনার পাশেই আছে, আপনার ভেতরের শক্তিকে জাগানোর জন্য অপেক্ষা করছে। কিন্তু আপনি নিজেই আপনার হৃদয়ের দরজা বন্ধ করে রেখেছেন। আপনি নিজেই আপনার জীবনের উজ্জ্বল আলোকে ঢেকে রেখেছেন সন্দেহ, ভয় আর হতাশার ঘন কালো পর্দায়। এটাই আপনার সবচেয়ে বড় ভুল। আর আজ ইউনিভার্স সেই পর্দা সরিয়ে আপনার ভেতরের ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলতে চায়, আপনাকে আবার সেই আলোর পথে ফিরিয়ে আনতে চায়। এখনও সব শেষ হয়ে যায়নি। আপনি এখন যেখানে দাঁড়িয়ে আছেন, সেই হতাশার বৃত্ত থেকে উঠে দাঁড়ানো এখনও সম্ভব। শুধু প্রয়োজন আপনার নিজের ভেতরের চোখ দিয়ে নিজেকে নতুনভাবে দেখা, সেই পুরনো বিশ্বাসগুলোকে ঝেড়ে ফেলে একটি নতুন শুরুর জন্য প্রস্তুত হওয়া। প্রথমেই নিজেকে ক্ষমা করুন সেই সব ভুলের জন্য যা আপনি অতীতে করেছেন। বারবার চেষ্টা করেও হেরে যাওয়ার জন্য আর দিনের পর দিন নিজেকে দোষারোপ করার জন্য আজ এই মুহূর্তে নিজেকে সেই মানসিক বন্দি দশা থেকে মুক্ত করুন। অতীতের ভুল থেকে শিক্ষা নিন, কিন্তু সেই ভুলের বোঝা বয়ে বেড়াবেন না। তারপর আপনার চিন্তা বদলান। যখনই আপনার মনে হবে আমি পারব না, ঠিক সেই মুহূর্তেই জোরের সাথে বলুন, ইউনিভার্স আমার সাথে আছে এবং আমি অবশ্যই পারব। নিজের ভেতরের নেতিবাচক ভাবনাগুলোকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করুন। বিশ্বাস করুন, আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎকে মধুর করে।
আপনি আসলে জীবনে কি চান, তা আগে নিজের মনের মধ্যে স্পষ্টভাবে বুঝতে চেষ্টা করুন। বিশৃঙ্খলা, দিশেহারা, দ্বিধাগ্রস্ততা ইউনিভার্স পছন্দ করে না। আপনি যদি নিজের ইচ্ছা, নিজের লক্ষ্য সম্পর্কে স্পষ্ট না হন, তাহলে ইউনিভার্স কিভাবে বুঝবে আপনি আসলে কোন পথে যেতে চান? আপনার চাওয়াকে একটি নির্দিষ্ট রূপ দিন। প্রতিদিন অন্তত কিছুক্ষণ সময় বের করুন, যখন চারপাশ শান্ত থাকবে, এবং সেই নীরব মুহূর্তে বসে ইউনিভার্সের সাথে একটি গভীর সংযোগ স্থাপন করুন। এর জন্য কোনো জটিল মন্ত্র বা বিশেষ পদ্ধতির প্রয়োজন নেই। শুধু চোখ বন্ধ করে আপনার অন্তরের কথা বলুন, আমি প্রস্তুত, আমি আমার জীবনের সমস্ত সম্ভাবনাকে গ্রহণ করতে চাই, আমার জীবনে আলো আসুক, আমার পথ খুলে যাক। আপনি যখন নিজের ভেতরের সুপ্ত শক্তিকে, সেই আলোকবর্তিকাকে জাগিয়ে তুলতে পারবেন, তখন ইউনিভার্স নিজেই আপনার চলার পথে আলো ফেলবে, আপনাকে সঠিক দিক নির্দেশনা দেবে। আপনার ইমিউনিটি শক্তিশালী হবে এবং আপনি বুঝতে পারবেন কখন কোন পদক্ষেপ নেওয়া উচিত। শুধু ইউনিভার্সের কাছে চাওয়া বা অপেক্ষার উপর সীমাবদ্ধ থাকবেন না, নিজেকে সেই কাঙ্ক্ষিত জিনিসটি পাওয়ার জন্য প্রস্তুত করুন। নিজের স্কিল উন্নত করুন, পরিশ্রম করুন, চেষ্টা চালিয়ে যান এবং সেই সাথে ইউনিভার্সের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখুন। জানবেন, আপনার প্রচেষ্টা এবং ইউনিভার্সের আশীর্বাদ, এই দুটো মিলেই আপনার ভাগ্য পরিবর্তন করবে। মনে রাখবেন, আপনি একা নন, এই দীর্ঘ এবং কঠিন যাত্রায় ইউনিভার্স সবসময় আপনার সাথে আছে। আর এতদিনের ব্যর্থতা মানে এই নয় যে আপনি হেরে গেছেন, বরং আপনার জীবনের আসল এবং নতুন যাত্রা তো আজ থেকেই শুরু হচ্ছে। এই ভিডিওটি দেখা কোনো আকস্মিক ঘটনা নয়। ইউনিভার্স এখন চাইছে আপনি জেগে উঠুন, আপনার ভেতরের সম্ভাবনাকে চিনতে শিখুন। এই বার্তা যদি আপনার মনে সামান্যতম আলো জ্বালায়, যদি একটু হলেও আশার সঞ্চার করে, তাহলে এখনই নিচে কমেন্ট করুন, ইউনিভার্স আমি প্রস্তুত। বিশ্বাস করুন, এই ছোট্ট বাক্যটিই হবে আপনার নতুন জীবনের দিকে প্রথম দৃঢ় পদক্ষেপ। আর যদি আপনি ইউনিভার্সের প্রতিটি মূল্যবান বার্তা সময় মতো পেতে চান, যা আপনার জীবনের মোড় ঘোরাতে সাহায্য করতে পারে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কারণ পরের বার্তাটি হয়তো ঠিক সেই সময়েই আপনার কাছে পৌঁছাবে, যখন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন।